দেখেন, আমরা যে কাজটা মূলত এখন করছি, আমরা মূলত শব্দের অর্থ শিখব। শব্দ থেকে শব্দের যে বিভাজনটা, মূল জায়গাটা ধরে এর বাকি অংশগুলো কেটে কেটে আমরা এর জায়গা থেকে মিলিয়ে আনবো। যেমন দেখেন, মেনাকল লেখার পরে CLE A CLE CLE CLE, এই জায়গাগুলিতে সবগুলো এক জায়গায় মিল আছে। তার মানে এখন আমার আগাইতে হবে পরবর্তী সময়টা ধরে। আমি যদি এই মেনাকল শব্দটি আপনাকে বলি, আপনি বলবেন এই অর্থ আমি জানি না, কিন্তু ইংরেজিতে আরেকটা শব্দ আছে ম্যানুস্ক্রিপ্ট। এই ম্যানুস্ক্রিপ্ট বললে, স্ক্রিপ্ট বললে আপনি একটা কাগজ বুঝছেন, কিন্তু এই ম্যানুস্ক্রিপ্টের ম্যানুটা মানে কি, ম্যানটা কোত্থেকে আসলে? এইখানেও ঠিক একইভাবে ম্যান পাইলাম, আপনি বুঝবেন শব্দে ম্যান পাইলে হাত অর্থ দেয়। এই ম্যান নিয়ে আলাদা করে একটা ভিডিও বানাবো, যেখানে এম সিরিয়ালে গিয়ে আমি এম এর এইখানে ম্যানুস্ক্রিপ্টের ব্যাখ্যা দিব, ম্যানাকুলে আবার হয়তো বা ব্যাখ্যাগুলো আসবে। ম্যান থাকলেও যদি হাত অর্থ দেয়, আর CLE থাকলে সাধারণত ছোট অর্থ দেয়। CLE থাকলে কি অর্থ দেয়? ছোট অর্থ দেয়। এখন ম্যানাকল মানে ছোট হাত না, ম্যানাকল মানে মূলত বাংলা ভাষায় ম্যানাকল শব্দটির অর্থ হলো হাত কড়ি। ম্যানাকল শব্দটির অর্থ কি? হাত কড়ি। এখন আসি আর্টিকেল। আর্ট বললে আপনি বুঝবেন একটি শিল্পকে বুঝায়, আর CLE দ্বারা ছোট বুঝায়। তাহলে আর্টিকেল বললে আমরা সাধারণত বলি অনুচ্ছেদ, যেটাকে আমরা ইংরেজিতে প্যারাগ্রাফ বলতে পারি। কর্পাসকাল এবং কিউটিকাল। কর্পাসকাল বললে সাধারণত লোহিত রক্তকণিকা বলে, রোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকাকে বলে। আচ্ছা, এখন কথা হলো কিউটিক্যাল। কিউটিক্যাল মানে হলো, এটা মেডিকেল সায়েন্সের একটি টার্ম। দেখেন এই দুইটা টার্ম মূলত মেডিকেল সায়েন্সের, যেখানে মানে কিউটিক্যাল মানে হলো চামড়ার উপরের অংশকে বোঝায়, চামড়ার একটা স্তরকে বোঝায়। দেখেন এখানে যে শব্দগুলো লিখেছি এখানেও একই কথা, কল, CLE, CLE, এই জায়গাগুলিতে এক জায়গায় আমরা মিল পাইলাম। এখন কথা হলো মনো, মনো থাকলে মূলত সিঙ্গেল অর্থ দেয়, তার মানে মনোকল মানে সাধারণত এক চোখা ব্যক্তিকে বোঝায়। তার মানে আইসিক্যাল, আইস বললে আপনি বুঝবেন যে কানাডার যে বরফ কিংবা কাশ্মীরের যে বরফ কিংবা সিকিমের যে বরফ, এই বরফের কথা আপনার মনে পড়বে। উত্তর মেরু কিংবা দক্ষিণ মেরুর সেই বরফ, আইস মানে বরফ, আইসিক্যাল মানে হলো সাধারণত বরফের কণিকা বুঝাবে। পার্টিকেল মানে সাধারণত পার্ট, পার্ট থেকে পার্টিকেল, পার্টিকেল মানে হলো কণিকা, ছোট অংশ বুঝাচ্ছে। এখন আছে টেস্টিকল। টেস্টিকল শব্দটি এবং আরেকটা শব্দ আছে ভেন্ট্রিকল। টেস্টিকল এবং ভেন্ট্রিকল এই দুইটি শব্দ সাধারণত অন্ডকোষ বোঝায়। দেখেন আমরা একটা ভিডিওতে মূলত ক্রন নিয়ে কথা বলেছিলাম। ক্রোন থাকলে মূলত শব্দ অর্থ দেয়, ক্রনিক্যাল মানে তার মানে ধারা বিবরণী, সাধারণত সময়ের যে বিবরণী, এই বিবরণীকে বোঝায়। এখন আমি আপনাকে যদি বলি এই CLE দ্বারা সাধারণত এটা বর্ধিত অংশ, এখানে মূলত বাড়তি অংশ বোঝাচ্ছে কিউব। এই কিউব দ্বারা আপনি সাধারণত যেই আমরা যে বলি A cube plus B cube, এই কিউব না, এই কিউব মূলত বোঝানো হয়েছে যে কিউব বললে আপনি বুঝছেন একটি বর্ধিত অংশ কিংবা বিস্তারিত অংশ যেটা স্কোয়ারের চেয়ে বেশি। সাধারণত এই শব্দটির ব্যবহার হয় যে মূল যে রুম, এই রুমের বাইরে আলাদা করে পর্দা দিয়ে যে শয়ন কক্ষ, এটা বোঝাতে কিউবিকল। আর ঠিক তেমনি এখন মিরাকল, মিরাকল বললে আপনি বলবেন এই CLEটা মূলত suffix. এখন মিরাকল বললে আপনি বলবেন ও অলৌকিক ঘটনা। এই মিরাকল শব্দের এই মিরাটা মূলত এসেছে মিরর থেকে। এখন মিরর মানেই হলেন, মিরর মানে আয়না, তার মানে মিরাকল শব্দটি অলৌকিক হওয়ার পিছনে কারণ হলো আপনি আয়নার দিকে তাকিয়ে যখন আপনাকে দেখছেন, তার মানে এটাই তো আসলে অলৌকিক। তো এই জায়গা থেকে মিরাকল শব্দটি এইভাবে, মাসেল শব্দটির ব্যাখ্যা হলো এই যে এখানে CLE, এই মাসেল শব্দটির ব্যাখ্যা হলো মায়ো থেকে এসেছে, মায়োসেল। তার মানে মূলত মায়োসেল মানে হলো আপনার যে শরীরের যে সেলটা, এর মাঝে ছোট ছোট যে সেলগুলো মায়োসেল, এইখান থেকে মূলত মাসেল শব্দটি এসেছে। তার মানে এই যে এইভাবে একটু ভেঙে চিন্তা করতে পারেন আপনি। দেখেন এখানে যে দুটো শব্দ লিখেছে ট্যাবারনাকল এবং টিউবাকল, এই দুটো শব্দ যদি আপনি ব্যাখ্যা করেন, এই দুইটা জায়গায় আবার একইভাবে CLE পাচ্ছেন, CLE পাচ্ছেন। মূলত এই শব্দটা এসেছে টিউব থেকে, ফুলা। টিউব মানে কি সাধারণত ফুলে যাওয়া। এই ফুলে যায় কখন? আপনার যখন যক্ষা হয় কিংবা কণ্ঠ ফুলে যায়, সেখান থেকে টিউবারনেকেল শব্দটির অর্থ সাধারণত যক্ষা ধরা হয়েছে। এখন কথা হলো তাহলে ট্যাবারনেকেল, ট্যাবারনেকেল শব্দটি মূলত হিব্রু একটি শব্দের সাথে সম্পৃক্ত, যেখানে এই শব্দটি মূলত এসেছে টেন্ট থেকে। এখানে এই টেন্ট শব্দটি মূলত আপনি বলবেন তাঁবু। সাধারণত তাঁবু টাঙিয়ে যে স্তুতি সঙ্গীত কিংবা ধর্মীয় প্রার্থনার যে জায়গাটা, সেই জায়গাটা থেকে ট্যাবারনেকেল শব্দটি এসেছে। আপনি দেখেন ACLEটা ব্যাখ্যা করে আলাদা করে সাফিক্সটাকে বের করে আনা আমার মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ, এবং এভাবে ভেঙে দেখলে আপনি অনেকগুলি শব্দ একসাথে বিশ্লেষণ করতে পারবেন এবং শব্দের যে জোড়াগুলি কোথায় কোথায় এটা ভেঙে দেখা দরকার।
দেখেন, ভিডিওগুলো খুব কষ্ট করে বানাই। আমি আপনাকে বলবো আমার প্রচুর ইন্সপায়ারেশন দেওয়ার ক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এটা খুব গুরুত্বপূর্ণ।